বাসায় গেস্ট আসবে, তাই আপনাদের ভাইয়া আর আমি বিকালবেলা চলে যাচ্ছিলাম মাছ আর মুরগি কেনার জন্য। আসলে আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত থাকে, ওর তেমন একটা সময় হয়ে ওঠে না বাজারে যাওয়ার মতো। তাই সবসময় আমি মাসের বাজার মাস শুরু হওয়ার আগেই করে ফেলি, যাতে ওর বারবার বাজারে যেতে না হয়। তো হুটহাট যখন মেহমান চলে আসে তখন তো আর কিছু করার থাকে না, বাধ্য হয়ে সময় বের করে বাজারে যেতে হয়। আর দেখবেন বাজারে কিন্তু অনেকটা সময় চলে যায়। যাই হোক, আমরা এসেছি মুরগি আর মাছের বাজারে। প্রথমে মুরগি নিব। মুরগি নেওয়ার পর বাজার সাজার করে আমরা বাসায় চলে এসেছি। তো আজকে কি কি বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিছু গ্রোসারিও নিয়ে এসেছি, আমার বাসায় দরকার ছিল। এখান থেকে আমি দুই কেজির মতো খেজুরের গুড় নিয়েছি, আর এই গুড়টা অনেক বেশি ভালো। আসলে এই গুড়গুলো নিয়েছি আমি আমার ননাসের জন্য, উনি দেশে আসবেন, তো দেশে আসলে হচ্ছে এই গুড়গুলো উনি নিয়ে যাবেন, তাই আগে থেকে কিনে রেখে দিচ্ছি, পরে আবার পাওয়া যাবে না। তা আজকে আমরা চার কেজির মতো গরুর মাংস কিনেছি। এখন আমি গরুর মাংসগুলোকে এক কেজি আন্দাজ করে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আমি সব সময় মাছ, মাংস, মুরগি বক্সে করে রাখি, এতে ফ্রিজের মধ্যে রক্ত পড়ে না, আর ফ্রিজও অনেক বেশি ফ্রেশ থাকে, কোনো গন্ধ বের হয় না। তো আমি একদিনের আন্দাজে এক কেজি মাংস করে রাখছি প্রতিটা বক্সের মধ্যে। আর গরু মাংস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমি যেখান থেকে এনেছি সেখানে সাতশো পঞ্চাশ টাকা, অন্য জায়গায় কেমন সেটা জানি না, তবে মাংসটা বেশ ভালো, অল্পতেই সফট হয়ে যায়, আমার ভীষণ পছন্দের। আর অলওয়েজ আমরা এখান থেকেই মাংসটা কিনি, বাইরের বাজার থেকে কেনা হয় না। তো মুরগিটা আসলে কিনে নিয়ে আসি বাইরের বাজার থেকে। তো এখানে আমি পাকিস্তানি মুরগি এনেছি প্রায় ছয়টার মতো, মানে রোস্টের মুরগি যেটাকে বলে আর কি। আর মুরগি আনলে আমি সবসময় যেটা করি, খুব ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে বক্সে করে ফ্রিজে রাখি। আসলে মুরগি যখন বাজার থেকে আমরা ড্রেসিং করে নিয়ে আসি তখন দেখবেন মুরগির গায়ে অসম্ভব ময়লা থাকে, রক্ত থাকে। তো আপনি যদি এভাবেই ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুব সহজেই মুরগিতে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো অ্যাটাক করবে। তাই একটু কষ্ট হলেও বাজার থেকে যখন মাছ না সরি মুরগি কিনে নিয়ে আসবেন, খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখবেন। চেষ্টা করবেন খুব ভালোভাবে ধুয়ে রাখার জন্য।
এতে করে ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করতে পারে না, যেহেতু রক্ত থাকে না। তা আমি খুব ভালোভাবেই কিন্তু দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে মুরগিগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমি এটা অলওয়েজ করি, একটু কষ্ট হলেও করি, সময় লাগলেও করি। যেহেতু একবারে অনেকগুলো মুরগি কিনে নিয়ে আসি, তাই দেখা যায় সময়টাও অনেক বেশি লাগে। তারপরও আমি কষ্ট করে করে আর কি। ধোয়ার পরে এখন আমি যে বক্সে মাংস রাখবো মুরগির টুকরাগুলোকে সে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আমি বড় সাইজের একটা বক্স নিয়েছি। অলওয়েজ আমি এই বড় ধরনের বক্সগুলোই ব্যবহার করি। পরে যখন রান্না করব তখন হচ্ছে ছোট ছোট বক্সে একদিনের আন্দাজ করে রেখে দিব। তবে এগুলো যেহেতু আপনার রোস্টের মুরগি, তাই একবারে বক্সে করে রেখে দিচ্ছি, মেহমান আসলে যেন বক্স সহই বের করতে পারি। তো এখান থেকে ব্রয়লার মুরগিও এনেছিলাম আমি, তো সেগুলোকেও এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর দেখেন কত রক্ত বের হয়েছে। আর এভাবে যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুব সহজে বিভিন্ন ধরনের অসুখে ভুগতে হবে আমাদেরকে। তাই কষ্ট করে হলেও ভালোভাবে ধুয়ে ফ্রিজে রাখার চেষ্টা করবেন। এই জন্যই হচ্ছে আমি দেখা যায় একবারেই বেশি করে মাছ মাংস কিনে নিয়ে আসি, বিশেষ করে মুরগি আর গরুর মাংসটা, যেন আমার এই ধোয়াধুয়ির কাজটা সবসময় করতে না হয়, একবারেই যেন করা শেষ হয়ে যায়। আর বিশ্বাস করেন এগুলো ধুতে কিন্তু আমার এক ঘন্টারও বেশি সময় লেগেছে, যেহেতু আমি দুই তিনবার করে পানি চেঞ্জ করে ধুয়েছি, তাই সময়টাও অনেক বেশি লেগেছে। সময়টা বেশি লাগলেও এই কাজটা আমি অলওয়েজ করে রাখি। তো মুরগিগুলোকে আমি ভালোভাবে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হচ্ছে বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিব। যখন রান্না করব তখন বের করে ছোট ছোট বক্সের মধ্যে রেখে দিব একদিনের আন্দাজ করে। তারপর যখন যেদিন যতটুকু লাগে রান্না করব। ব্যাস, আমার ব্রয়লার মুরগিটাও খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন এই গুড়গুলোকে আমি একটা প্যাকেটে করে রেখে দিচ্ছি, যেহেতু এগুলো আমি আমার ননাসের জন্য কিনেছি, তো উনি আসলে ওনাকে দিয়ে দিব, তাই এগুলোকে আমি আলাদাভাবে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই গুড়টা ট্রাস্ট মি এত ভালো, এত সুন্দর একটা স্মেল খেজুরের এই গুড়টা খুব ভালো লাগে।
আমি নিজের জন্য কিনেছিলাম গত মাসে দুইটার মতো। তো এখান থেকে মাছ, মাংস, সরি মুরগি আর গরুর মাংসটা খুব ভালোভাবে প্যাকিং করা হয়ে গিয়েছে। এখন জাস্ট ফ্রিজে রেখে দেওয়ার পালা। আমি বারবার বলছিলাম মাছ, আসলে আজকে মাছ তো কিনি নাই, মুরগি কিনেছি। তো রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও আর কি। আমি এখান থেকে চিকেন ভুনা করব, তার জন্য সব মশলাপাতি চুলায় দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আজকে বাচ্চারা বলেছে প্লেন পোলাও খাবে আর মুরগি ভুনা করতে। আপনাদের ভাইয়াও বলেছেন, তাই ভাবলাম যে ওদেরকে প্লেন পোলাও রান্না করে দিই আর মুরগি ভুনা করে দিই। সাথে সকালের জন্য আলু ভাজি করব, যেহেতু সকালে রুটি বা পরোটা খাওয়া হয়, তাই রুটি বা পরোটা খাওয়ার জন্য হচ্ছে আমি আলু ভাজিও করব। তো দেখেন মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি, কোনো গন্ধ নাই মশলার এখন। এবারে সামান্য একটু পানি দিয়ে আরও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দুই মিনিট আবারও কষাবো। আসলে মাংস যত বেশি কষাবেন ততই এর স্বাদ বেড়ে যায়, তাই অবশ্যই মাংস কষিয়ে রান্না করবেন। কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের ধুয়ে কেটে রাখা মুরগির মাংস। আর মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটেছি। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এই চিকেনটা কষিয়ে নিব। আর আজকের এই রান্নাটা আমি কষিয়ে কষিয়ে রান্না করব, ঝোলের পরিমাণ খুব কমই দিব। আর এভাবে যদি মুরগিটা ভুনা করেন, ব্রয়লার মুরগিটা খেতে এত মজা হয়, মানে কি বলবো, সবাই খুব প্রশংসা করবে আপনাদের। তো ঢাকনা ঢেকে দিলাম। এদিক থেকে অন্য চুলায় আমি আলু ভাজিটাকেও করে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড খালা খুব সুন্দরভাবে পেঁয়াজ কাটে ভাজি করে, একদম কুচি কুচি করে। দেখেন কি সুন্দর কুচি করে উনি ভাজি করেছে, মাশাআল্লাহ। তো আমি ভাজিতে নর্মালি শুধু লবণ আর হলুদ দেই আর কাঁচামরিচ এভাবে কেটে দিই, খেতে অনেক বেশি মজার হয় আলু ভাজিটা। আসলে ভাজিতে আমার অন্য কোনো মশলা দিতে ইচ্ছা করে না, অনেকে দেখি সব ধরনের মশলা দিয়ে ভাজি করে। তো আমাদের মুরগির অবস্থা দেখেন, আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, যতটুকু পানি দিয়েছি সেটা মশলা কষানোর সময়, বাকিটা পানি চিকেন থেকে বের হয়েছে। চিকেন রান্না কিন্তু শেষ পর্যায়ে হাফ টি স্পুনের মতো আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তারপর চুলাটা বন্ধ করে দিব। আর এভাবে চিকেনটা একবার ভুনা করে দেখবেন, একটু ঝোল ঝোল রাখলে হয় কি খেতে বেশ ভালো লাগে।
এখন আমি পোলাও রান্না করব। পোলাও হতে তো আর বেশি সময় লাগে না, জাস্ট পনেরো মিনিটেই পোলাও রান্না হয়ে যায়। তো মাঝে মাঝে পরিবারের সদস্যদের আবদার মেটাতে কিন্তু ভালোই লাগে যখন ওরা চায় এটা এটা বানিয়ে দেন। তো আমি খুব আগ্রহ নিয়ে হচ্ছে ওদের পছন্দ মতো খাবারগুলো বানিয়ে দেই। যদিও বাচ্চারা খুব কমই খায়, ওরা হচ্ছে ভাত মাংস এগুলোর চাইতে হাবিজাবি বাইরের খাবারটাই বেশি খেতে পছন্দ করে। তবে যতটা সম্ভব বাইরের খাবারটা এড়িয়ে যাওয়া ভালো, বাসায় তৈরি করে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো এখান থেকে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছিলাম। আজকে আমি দুই কাপ চালের পোলাও রান্না করব। আসলে বেশি রান্না করলে হয় কি অনেক থেকে যায়, খাওয়া হয় না, পরে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি অল্প করে মাত্র দুপুরের আন্দাজে এখানে পোলাওটা করছি দুই কাপ চালের। তো সবগুলো মশলা দিয়ে হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি। এখন চালগুলোকে ভাজবো দুই থেকে তিন মিনিট। আর পোলাও রান্নার রেসিপি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, খুবই সিম্পল রেসিপি, সবাই তো রান্না করতে পারেন তাই না? তাই ভাবলাম আজকে ডিটেইলে আপনাদের সাথে শেয়ার না করি। তো দুই কাপ চালের জন্য চার কাপের মতো পানি দিয়েছি। আর আমি সবসময় নর্মাল পানি দিই, অনেকে দেখি গরম পানি দিয়ে পোলাও বিরিয়ানি এসব রান্না করে, তবে আমি সবসময় হচ্ছে নর্মাল পানি দিয়ে রান্না করি, এত ঝামেলায় আসলে যেতে চাই না। তো আমার পানিটা টেনে এসেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এক টেবিল চামচ কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমাদের প্লেন পোলাও একদম তৈরি। খুব ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে পোলাও থেকে। কিছুটা পেঁয়াজ বেরেস্তা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, সাথে সামান্য একটু ইয়েলো ফুড কালার দেখার সৌন্দর্যের জন্য। ব্যাস তৈরি আমার ভীষণ মজার নর্মাল প্লেন পোলাও। তো আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ভালো।